বিধানসভা ভোটের তিন মাস আগে তিন মাস আগে থেকে এমন পরিস্থিতি তৈরি করে দেবো যে গ্রামে ঢুকবে নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী জিনা হারাম করে দেবো।
তিন মাস ঢুকতে দেবে না কো।
তিন মাস আগে ভোটের।
আরে এসব হাস্যকর কথা। বাপি নিজের কোনো স্থান নেই, ওনার বিরুদ্ধে একজন মহিলা যা দিয়েছে ওই ড্যামেজ কন্ট্রোল করতে করতে হয়তো ওনার বিধানসভা চলে যাবে, আর উনি কি জিনা হারাম করে দেবে? উনি তো জিনা হারাম করে দেওয়ার তো বড় কথা, শওকত মোল্লা নিজেই তিনি জিনা হারাম হয়ে যাচ্ছে। ক্যানিং থেকে, মিনাখাঁ থেকে, বিভিন্ন জায়গা থেকে, শাসন থেকে, এই নিউ টাউন থেকে লোক নিয়ে গিয়ে ভাঙড়ের ময়দান ভরাতে হচ্ছে। টানা রাতের ঘুম হারাম হয়ে যাচ্ছে। প্রতিনিয়ত লক্ষ লক্ষ টাকা ব্যয় করে নওশাদ সিদ্দিকীর প্রতি উত্তর দেওয়ার জন্য জনগণকে আনতে হচ্ছে।
যে নওশাদ সিদ্দিকী আমার গাড়ি নিয়ে ভোটে প্রচার করেছে, সে আজকে ফরচুনা গাড়ি চেপে বেড়াচ্ছে।
আর বাপির গাড়ি চেপে বেড়া ভোট প্রচার করেছে, বাপি বলছে ওরফে রফিকুল, ওনাকে সম্মান জানিয়ে বলছি যে ফুটেজ খাওয়ার জন্য এমন কোনো বক্তব্য দেবে না যে এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে আপনার বিরুদ্ধে কোনো কিছু করে ফেলে। সংযত হয়ে যান।
এই যে বর্তমান যে এই যে ভাঙড়ে আইএসএফ দলটা, এই আইএসএফ দলটা কিন্তু আমার সংগঠনের দ্বারা এখানে জিতেছিল। যখন
যে তানার সংগঠনকে ভাঙিয়ে নওশাদ সিদ্দিকী বিধায়ক হয়েছে। আমি ওই বাবুকে বলি, উনিশশো বাহাত্তর সালে ভাঙড়ে কংগ্রেস শেষ হয়ে গেছিল, আপনার এত বড় সংগঠন ছিল, ভাঙড়ে এখন একটাও ভালো প্রচার, জনসভা, সমাবেশ আমরা করতে দেখিনি। এটা কেবলমাত্র যে আমরা দেখছি মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা রাজনীতির প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে, বিভিন্ন জায়গা থেকে সাপ ব্যাঙের মতন লাফ মেরে একটা দল থেকে আরেকটা দল, আরেকটা দল থেকে আরেকটা দল, এরকম সাপ ব্যাঙের মতন লাফ মেরে যাচ্ছে। এই রফিকুল ইসলামরা নিজের পায়ের তলায় মাটিটা শূন্য হয়ে যাচ্ছে, তাই তানারা বাঁচার জন্য শাসক দলের ছাত্র ছায়া যাচ্ছে।
তৃণমূল নেতা শওকত মোল্লা বারবার বলছে আব্বাস সিদ্দিকী ও নওশাদ সিদ্দিকীর ঘুম হারাম করে দেব, কি বলবেন?
দেখেন, মানুষের সঙ্গে মানুষের জন্য লড়াই করতে গিয়ে যদি মানুষের ঘুম হারাম হয়ে যায় সেটা আলাদা বিষয়। শওকত মোল্লা এমন কোনো ব্যক্তি নয় যে অন্য ব্যক্তির ঘুম হারাম করে দেবে। ঘুম হচ্ছে মানুষের শরীরের চাহিদা, তার উপর নির্ভর করবে। আর আমরা ইতিমধ্যে শুনেছি যে নওশাদ সিদ্দিকী তিনি স্পষ্ট করে দিয়েছে যে শওকত মোল্লার বলার পর থেকে তানার ঘুম অনেক ভালো হচ্ছে। তো আমরা মনে করছি যে উল্টো দিকে আমরা জিজ্ঞাসা করতে চাইছি শওকত মোল্লা, শওকত বাবুর ঘুমটা ঠিকঠাক হচ্ছে কি না সেটা আমরা জানতে পারছি। আমরা ইতিমধ্যে দেখছি সোশ্যাল মিডিয়ায় তানার মুখটা পুরো অন্যরকম ভাবমূর্তি আমরা দেখতে পাচ্ছি। তো এই নিয়ে মন্তব্য করে উনি হাইলাইটস হওয়ার চেষ্টা করছেন। আজকের বাংলায় হাইলাইটস হওয়ার জন্য নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকীর নামই কাফি, সেই কার্যকলাপ বিভিন্ন নেতা নেতৃত্বরা চালিয়ে যাচ্ছে। আমরা শওকত মোল্লাকে দেখলাম, এখন রিজু বলে একজন নেতা, তানাকে কোনোদিন দেখা যায়নি, তানা তিনিও দেখলাম এই শওকত মোল্লা এবং নওশাদ সিদ্দিকীর নাম নিয়ে ফুটেজ খাওয়ার চেষ্টা করছেন। এই নিয়ে আমরা মন্তব্য করি না গো, কেননা মানুষের জন্য কাজ করতে এসেছি, মানুষের জন্য পরিশ্রম করতে যদি ঘুম একটু ক্ষতি হয় সেটা আমরা মেনে নেওয়ার জন্য আমরা তৈরি আছি।
বলুন।
শওকত মোল্লা বলছে যে আব্বাস সিদ্দিকী যদি মায়ের দুধ খেয়ে খেয়ে থাকে তাহলে এই ক্যানিংয়ে দাঁড়াক।
দেখেন, আমরা একটা কথা বলি, শওকত মোল্লা তো কিছুদিন পূর্বে তিনি বলেছিলেন যে উনি আর দু ক্লাস পড়লে আলেম হয়ে যেত। শওকত বাবুকে বলি যে আমরা ভারত ভারতবর্ষের পশ্চিমবঙ্গের রাজ্যে বাস করি, আমরা সৌদি বা আরবে বাস করি না যে একটা মায়ের সন্তান অন্য মায়ের দুধ খায়। অবশ্যই নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী তানারা তানাদের মায়ের দুধ খেয়েই মানুষ হয়েছে, সেই জন্য তো মানুষের জন্য কথা বলছে এবং মানুষের হয়ে হকের ন্যায্য হক পাইয়ে দেওয়ার জন্য লড়াই সংগ্রাম করছে। শওকত বাবুদের মতন কাপুরুষের মতন বিধায়ক হয়নি যে তিনি সাড়ে তেরো রাউন্ডে ছত্রিশ হাজার ভোটে পিছিয়ে আর এক রাউন্ডে তিনি সার্ভার ডাউন করে হওয়ার নেতা। ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের জনপ্রতিনিধি প্রতিনিধি হয়েছে ভাঙড়ের মানুষের ভোটে। সেই জনপ্রতিনিধিকে প্রতিহত করার জন্য শওকত বাবুদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে। আমরা ভাঙড়ের সৌবুদ্ধি সম্পূর্ণ মানুষ সেটা দেখছি। আগামী দিনে যেভাবে ভাঙড়ের অসংখ্য মায়ের কোল খালি করেছে, তার পায়ে টু পায়ে হিসাব এই ভাঙড়ের মায়ের সন্তানরা দেবে, এতটুকু ওনার জেনে রাখা দরকার।
আমরা হঠাৎ করে দেখছি একটা নেতা গজিয়ে উঠলো ভাঙড়ে, তিনি যে কিনা আগে কংগ্রেস করতো, এখন তৃণমূলে গিয়েছে। সে বলছে যে আমার গাড়ি চেপে নওশাদ সিদ্দিকী ভোট প্রচার করেছিল, এটা কতটা সত্য?
দেখেন, নওশাদ সিদ্দিকী এমন একটা পরিবার থেকে বিলং করেন। নওশাদ সিদ্দিকী তিনি স্পষ্ট করে দিয়েছেন যে তানার বাড়ি বছরে এক কোটি টাকা শুধু জ্বালানির কাঠ পড়ে, আর বাপির গাড়ি চেপে বেড়া ভোট প্রচার করেছে। বাপি বলছে ওরফে রফিকুল, ওনাকে সম্মান জানিয়ে বলছি যে ফুটেজ খাওয়ার জন্য এমন কোনো বক্তব্য দেবে না যে এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে আপনার বিরুদ্ধে কোনো কিছু করে ফেলে। সংযত হয়ে যান, কেননা আমরা সবসময় সৌজন্যতা পছন্দ করি। আপনি যেভাবে কথাবার্তা বলছেন বাংলার মানুষের মনে আঘাত টানছে, সেই আঘাত এতটাই দিয়ে ফেলবেন না যে আপনার বিপদ আপনি ডেকে নেবেন। তাই আমরা রাজনীতিতে সৌজন্যতা বজায় রেখে আমরা রাজনীতিটা করি, তাই বলে এতটাই দুর্বল নয় আমরা যে প্রতিবাদ করতে পারবো না। আর এই যে কি ওনার নাম কি বললেন, রফিকুল, রফিকুল মহাশয় ওরফে বাপি, তানার যে গাড়িতে প্রচার করেছেন, সর্বপ্রথম বলি তিনি বলেছেন যে তানার গাড়িতে নাকি ছাপ্পান্নটা স্টেজ প্রোগ্রাম নওশাদ সিদ্দিকী করেছে।
বাপি বাপি।
প্রতিটি ভাঙড় বিধানসভার স্টেজ প্রোগ্রামে আমি অন্তত পক্ষে ছিলাম, আর সেই দিনে রফিকুল ইসলামের গাড়িতে চড়ে নওশাদ সিদ্দিকী কোনোদিন দেখিনি। আর রফিকুল ইসলামে এমন কোনো মহান ব্যক্তি নেই যে তিনি এটাও দাবি করেছেন যে তানার সংগঠনকে ভাঙিয়ে নওশাদ সিদ্দিকী বিধায়ক হয়েছে। আমি ওই বাবুকে বলি, উনিশশো বাহাত্তর সালে ভাঙড়ে কংগ্রেস শেষ হয়ে গেছিল, আপনার এত বড় সংগঠন ছিল, ভাঙড়ে এখন একটাও ভালো প্রচার জনসভা সমাবেশ আমরা করতে দেখিনি। এটা কেবলমাত্র।
বন্দ্যোপাধ্যায় এমন একটা রাজনীতির প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে, বিভিন্ন জায়গা থেকে সাপ ব্যাঙের মতন লাফ মেরে একটা দল থেকে আরেকটা দল, আরেকটা দল থেকে আরেকটা দল, এরকম সাপ ব্যাঙের মতন লাফ মেরে যাচ্ছে। এই রফিকুল ইসলামরা নিজের পায়ের তলায় মাটিটা শূন্য হয়ে যাচ্ছে, তাই তানারা বাঁচার জন্য শাসক দলের ছত্র ছায়া যাচ্ছে। আমরা বলি বিরোধী দল করি, আমরা চোখে চোখ রেখে মানুষের জন্য কথা বলি, আর তার জন্য বুকের পাটা দরকার। এই রফিকুল ইসলাম এই শওকাত মোল্লাদের বুকের পাটা নেই, সেই জন্য ভোটের দিনে মানুষের ভোটকে লুট করে গণনা কেন্দ্র গিয়ে গণনা কেন্দ্রে গিয়ে মানুষের ভোট লুট করে এবং পরে স্টেজে উঠে বড় বড় ট্রফি দিয়ে মানুষের কাছে জনপ্রিয় হতে চায়। আমরা বলি গণতন্ত্র প্রক্রিয়ায় মানুষের উপর নির্ভর করে আপনি ছেড়ে দেন, কোথায় শওকাত মোল্লার কোথায় রফিকুল চলে যাবে, এদের আতস কাজ দিয়ে দেখতে হবে বলে আমরা মনে করছি।
বাপি তো বলছে একেবারে জিনা হারাম করে দেবো নওশাদ সিদ্দিকী, ভোটের তিন মাস আগে এলাকায় ঢুকতে দেবেন, এমন পরিস্থিতি তৈরি করবে।
বাপি বাপি তিন মাস ঢুকতে দেবে না কো, আরে এসব হাস্যকর কথা।
হ্যাঁ, তিন মাস আগে ভোটের।
বাপি নিজের কোনো স্থান নেই, ওনার বিরুদ্ধে একজন মহিলা যা দিয়েছে ওই ড্যামেজ কন্ট্রোল করতে করতে হয়তো ওনার বিধানসভা চলে যাবে, আর উনি কি জিনা হারাম করে দেবে? উনি তো জিনা হারাম করে দেওয়ার তো বড় কথা, শওকাত মোল্লা নিজেই তিনি জিনা হারাম হয়ে যাচ্ছে। ক্যানিং থেকে, মিনাখাঁ থেকে, বিভিন্ন জায়গা থেকে, শাসন থেকে, এই নিউ টাউন থেকে লোক নিয়ে গিয়ে ভাঙড়ের ময়দান ভরাতে হচ্ছে। টানা রাতের ঘুম হারাম হয়ে যাচ্ছে। প্রতিনিয়ত লক্ষ লক্ষ টাকা ব্যয় করে নওশাদ সিদ্দিকীর প্রতি উত্তর দেওয়ার জন্য জনগণকে আনতে হচ্ছে। তিনি ব্যর্থ হয়ে যাচ্ছেন। এই বাপি, সামান্যতম বাপি, এ একটা বুথের এক কোনায় পড়েছিল, যিনি তানার তানার যে ব্যবহার, তানার যে আচার, তানার চালাচলতি আগামী দিনে আরও ফুটে উঠবেন। দেখবেন এই বাপি ওরফে রফিকুল ভাই, তানাকে সম্মান আমি করতাম, আজ থেকে যেভাবে তিনি কথা বলছেন হয়তো সম্মানের জায়গাটা নিয়ে হারিয়ে ফেলছেন। তাই রফিকুল ভাই যদি আমাদের সঙ্গে চ্যালেঞ্জ করে, ওপেন চ্যালেঞ্জ করুক না, শিরিষতলায় দাঁড়িয়ে চ্যালেঞ্জ করুক না, যখন বলবে তখন ভাঙড়ের সন্তানরা ওদের সঙ্গে মোকাবিলা করার মতন মানে ক্ষমতা রাখে। আর উনি কি চ্যালেঞ্জ করেন কেবলমাত্র ফুটেজ খাওয়ার জন্য? এই শওকাত মোল্লার ছাত্রছায়া এসে সত্যছায়া এসে শওকাত মোল্লার কাছের মানুষ জনপ্রিয়তা বাড়ানোর জন্য এই ধরনের ফুটেজ খাচ্ছে। আমরা বলি ওইসব ফুটেজ খাওয়ার রাজনীতিতে আমরা বিশ্বাসী নয়। ভাঙড়ের মানুষের মান উন্নয়ন, ভাঙড়ের মানুষের সুখ দুঃখের সাথী, ভাঙড়ের মানুষের কণ্ঠস্বর হয়ে যেভাবে বিধায়ক নওশাদ সিদ্দিকী বিধানসভার অভ্যন্তরে, বিধানসভার বাইরে বলছেন, তাই এই ধরনের নেতাদের হিংসা হচ্ছে। আমরা গণতন্ত্র প্রক্রিয়া এদেরকে যোগ্য জবাব দিয়ে দেবো।